বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি, আমিও ভালো আছি। আমরা বলছি কারণ আমার বাড়িতে আজকে এসে গেছে, হাফ এসেছে আর হাফ বাকি আছে। মানে আমার নাতনি আর বড় মেয়ে এসে গেছে, জামাই এবং নাতির পড়া আছে, পড়ে দুপুরবেলা আসবে। তা যাই হোক, একটুখানি সময় পেয়েছি, ভিডিওটা করে নিই, সারাদিন আর হবে না। অবশ্যই ব্লগ ভিডিও কালকে যাবে। আজকে যে অনুষ্ঠান, কেন ওরা এসেছে, কি অনুষ্ঠান, কি কি রান্না হচ্ছে সবই দেখাবো। যাই হোক, এবার বলি, গতকাল ছিল মঙ্গলবার, না শনিবার, গতকাল ছিল শনিবার। শনিবারে শনিবারে আমাদের বাতাসি তার ছেলের জন্য বিপত্তারিণী পুজো করলো। দেখো, সন্তানের জন্য মা বিপত্তারিণী পুজো করবে, এটা স্বাভাবিক, এটা নিয়ে খিল্লি কেউ করে না। এবার তোমার কেন মনে হচ্ছে তোমাকে সবাই খিল্লি করবে? কারণ তুমি ভালো করেই জানো, এই যে খিল্লি করার জন্য যে সিচুয়েশান তৈরি হতে হয়, সেটা কিন্তু তুমি ন মাস আগে তৈরি করে দিয়েছো, তাই নয় কি? আড়াই বছরের কিষাণুকে ছেড়ে যখন চলে এসেছিলে, তার কদিন পরেই তার জন্মদিন ছিল, মানে তার চার মাস পরেই, তুমি চলে আসার চার মাস পরেই ছিল তার জন্মদিন। সেই দিনটাই তো আমরা দেখিনি কোনো একটা মন্দিরে গিয়ে পুজো দিতে। তুমি তখন বলতে যে লোকে কি বলবে, এখনো তো লোকে বলছে, এখনো তো লোকে বলছে, তাহলে করে কেন শোনোনি কথাগুলো? সেদিন জন্মদিনের দিন তুমি কান্না করলে কি করে? তোমার টাকাটা অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার হয়ে গেছে। তুমি ভেবেছিলে ওই টাকাটা ছেলের নামে রেখে দেবে, সেই জন্য তুমি জন্মদিনে ওটা তার উপহার দেবে। কিন্তু একবার ভাবো তো, তুমি টাকার জন্যে কাঁদলে, টাকার জন্যে কাঁদলে, অথচ ছেলের জন্মদিন গেল, একটা কমিউনিটি পোস্ট দিতে পারলে না। হ্যাঁ, তুমি এবার বলবা যে যে ছেলে আমার, আমার দরদ হচ্ছে কি না হচ্ছে আমি বুঝবো। দেখো, এটা সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় তুমি তোমার ছেলেকে রেখে এসেছো। ছেলেকে ঘুম পাড়াতে গেলে তোমাকে দরকার হতো। আড়াইটা বছর তোমার বুকে দুধ খেয়ে সে ঘুমিয়েছে। হঠাৎ করে তুমি নটা মাস রইলে, একটা দিনের জন্য ছেলের জন্য এক ফোঁটা চোখের জল তোমার পড়তে দেখিনি, একবারও মন খারাপ করে বসে থাকতে দেখিনি। এই যে ভিডিওতে আসছো, একটু কথা বলছো, এক ফোঁটা চোখের জল পড়ছে, ভিডিও শেষ হওয়ার সাথে সাথে হই হই করে তুমি আইসক্রিম খেতে যাবে, তুমি লুডো খেলবে, তুমি দাদার সঙ্গে ন্যাকামি করবে, বৌদির সঙ্গে ইয়ার্কি মারবে, মা ঠাম্মির সঙ্গে নাচ করবে, তাতে কোনো কিছু যায় আসে না, তাই না? যার জন্য এই সিচুয়েশনগুলো তুমি তৈরি করেছো আজকে, যার জন্য যার জন্য তুমি ভালো করেই জানো যে লোকে তোমাকে বলবে এবং তোমাকে নিয়ে টোন টিটকারি হবে, এটা তো স্বাভাবিক না? এটা স্বাভাবিক। তোমার ছেলের জন্যে ন মাস পরে হঠাৎ করে এরকমভাবে দরদ উতলে ওঠা একটু অস্বাভাবিক লাগে। এবার তুমি বলবে আমার ছেলে, আমার, আমি মা, আজকে প্রত্যেক মা তার সন্তানের জন্য বিপত্তারিণী পুজো করে, ষষ্ঠী পুজো করে, তুমিও করেছো, এটা স্বাভাবিক ঘটনা। কিন্তু তোমার মনে ডাকছে, এটা নিয়ে তোমাকে খিল্লি করবে সবাই, তোমাকে ঠাট্টার পাত্র তৈরি করে। আজকে হঠাৎ করে হঠাৎ করে কুমিরের কান্না যদি তুমি কাঁদো, দুই এক ফোঁটা চোখের জল যদি পড়ে, সেটা নিয়ে তো মানুষ খিল্লি করবেই, তাই না? তোমার কমেন্ট বক্সে ইদানিং খুব খারাপ কমেন্ট দুই একটা পড়ছে, তার কারণ কমেন্ট তো থাকছে না, কমেন্ট উড়িয়ে দিচ্ছ, তোমার মনের মতো কমেন্টগুলো তুমি রাখছো। আজকের ঘটনার পরে তোমার কমেন্ট বক্সে যে ভালো কমেন্টগুলো পড়বে, তোমার ভিউয়ার্স নিশ্চয় আছে, তারা বলবে। যারা তোমার এই কাজকে তাকে ভালো মনে করে না, তারা তো খিল্লি ওড়াবেই। আর তাদের কপালে আজকে একদম কি রিমুভ না হয় হাইট। যাই হোক, আজকে বিপত্তারিণী পুজো করেছো কালকে, ঈশ্বরের কাছে কামনা করি আমাদের পৃথিবীতে যত শিশু আছে তাদের সকলের নিজের দুর্বলতা কখনো অন্যের সামনে প্রকাশ করা যায় না। তাহলে টাকার শোকে সেদিন কেঁদেছিলে কেন? সেই দুর্বলতা তোমার দুর্বলতা নয়? ছেলের দুর্বলতা দুর্বলতা, টাকাটা দুর্বলতা নয়, তাই না? আজকে তুমি যে অবস্থায় কিষাণুকে ফেলে এসেছিলে, সেই অবস্থার কথা মনে করে একবার ভাবো তো তুমি কি অন্যায়টা করেছো। আজকে সেই ছেলের জন্য যদি তুমি বিপত্তারিণী পুজো করো, তাহলে তোমাকে কেন খিল্লি করবে না সবাই? কিষাণু যেদিন ঘুম থেকে উঠে মামা বলে চিৎকার করছিল, সেদিন লাইভে ছিল সন্দীপ। আজকে অনেকেই প্রশ্ন করেছিল কিষাণু কাঁদছে, সেটা তার কান্না শুনে সন্দীপ কেন তার লাইভ অফ করে গেল না? তার মা উঠে গেছিল। প্রথম প্রথম তো মা চলে গেছে, ঘুমের ঘোরে উঠে তোমাকে দেখতে না পেয়ে সেদিন চিৎকার করে কাঁদছিল, হয়তো মা বলে ডাকছিল, কিন্তু আস্তে আস্তে না স্মৃতিগুলো ধোঁয়াশা হয়ে যাচ্ছে। এখন তুমি বিপত্তারিণী পুজো করে ছেলেকে ডাকলেও ভগবানও তোমার এই আশীর্বাদ দিতে পাঁচবার ভাববে যে আড়াই বছরের একটা শিশুকে যখন তার মা রেখে চলে যায়, ন মাস পরে তার হঠাৎ মনে পড়ে যে ছেলে আছে, ছেলেকে তার কাছে আনা দরকার। আর প্রায় দশ মাস পরে সেই ছেলের মঙ্গলের জন্য বিপত্তারিণী পুজো করে, অথচ জন্মদিনের দিন একবারও ঠাকুরের কাছে প্রার্থনা করেনি। তুমি হয়তো বলবে যে তুমি মনে মনে ঠাকুরের কাছে প্রার্থনা করেছিলে, তাহলে এখন কেন ছেলেরকে বিপত্তারিণী পুজো তুমি দেখাচ্ছ? দেখাচ্ছ কেন? তোমার দুর্বলতার মুহূর্ত তুমি কাউকে জানাবা না, ঠিক আছে, কিন্তু এখন সেই মুহূর্তগুলো সে কেন শেয়ার করছো? ভিডিওর ভিউজে টান পড়েছে, তাই না?
ছেলেকে নিয়ে কথা বললে কিংবা ছেলেকে নিয়ে টাইটেল থাম্বনেল দিলে তোমার ভিউটা বাড়ে। এবার তুমি হয়তো বলবা আমার ছেলে, হ্যাঁ ছেলে তোমারই, তুমি জন্ম দিয়েছো, কেউ কোনোদিন অস্বীকার করতে পারবে না যে কিষাণুর মা তুমি নও। কিন্তু জন্ম দিয়ে তুমি কি দায়িত্ব কর্তব্যটা পালন করলে? আড়াই বছর মানুষ করলে দায়িত্ব শেষ হয়ে যায়? আড়াই বছর তুমি মানুষ করলে, তার মধ্যে দশ ভাগের এক ভাগ তুমি করেছো। হ্যাঁ, পেটে ধরেছো ন মাস দশ দিন, সিজার করে কেটে পেট কেটে বের করেছো, এটা তুমি করেছো। তারপরে তারপরে বুকের দুধ আর একটুখানি আদর করা ছাড়া ছেলেকে কতটুকু করেছো তুমি? যা করেছে শাশুড়ি করেছে, রান্না বান্না সংসারের সমস্ত কাজ নিয়ে। আমি না মাঝে মাঝে অবাক হয়ে যাই, এই শিলাদি কী করে এত এনার্জি পায় এই বয়সে এসে? আমার থেকে বয়সে বড়, কাজের লোক নেই, সংসারের রান্না বান্না, নাতনিকে স্কুলের জন্য তৈরি করে দেওয়া, তার টিফিন করে দেওয়া, স্কুল থেকে আসার পরে তাকে আবার স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, একদম মনে হয় দশ হাতে দুর্গা। সেই ঘরের বৌমা তুমি থাকতে তোমার শাশুড়ি কি ঘরে শুয়ে বসে খাইতো আর তুমি তাকে খাওয়াতে? অবশ্যই না। বেলা দশটার সময় তুমি ঘুম থেকে উঠতে, এখন যেমন বারোটায় ওঠো বাপের বাড়িতে, সবার রান্না বান্না খাওয়া সব কিছু হয়ে গেলে তারপরে তুমি ওঠো। তোমার ব্লগ চ্যানেলে তুমি দশ মিনিটের বেশি ভিডিও করতে পারো না, তার কারণ একটাই, কি দেখাও? তুমি তো নিজে রান্না করো না, হয়তো একটু চা করো, হয়তো একটুখানি ডিমের ঝোল করলে, হয়তো একটুখানি কোনো ভাজাভাজি করলে, হয়তো রুটি দুটো ভেজে দিলে, এই ছাড়া দায়িত্ব নিয়ে কোনোদিন পরিপূর্ণ রান্নাটা করে দেখেছো? না করেছো শ্বশুর বাড়ি, না করেছো বাপের বাড়ি। আগে শুনতাম শ্বশুর বাড়ি নাকি তোমাকে উচ্ছে আর পটল সাইটিং মাছ দিয়ে ভাত খেতে দিত, তুমি যেটা খেতে না সেটা রান্না করতো, কিন্তু বিকল্প হিসেবে তোমার জন্য ডিমের অমলেট, টক দই, অন্য আরও অন্য কিছু থাকতো। তুমি উচ্ছেটা খেতে না, উচ্ছেটা ওরা খেত, উচ্ছেটা ওরা খেত। অথচ বাপের বাড়ি তুমি যেটা খাচ্ছ না সেটাও খাচ্ছ, না হলেও যদি না খাও, কারণ তোমার জন্য এক্সট্রা করে কিছু হয় না, না আসে টক দই, না আসে অন্য কিছু। ডাক্তার দেখানোর মানুষ অবধি তোমার কাছে নেই, তোমাকে যে নিয়ে যাবে ডাক্তার দেখাতে সেই মানুষটাও হয় না, আর তোমারও সময় হয় না। অসুস্থ শরীর নিয়ে ছলুই অ্যালার্জি নিয়ে তুমি ঘুরে বেড়াচ্ছ, অথচ দেখো ডিম, ইলিশ মাছ, পুঁই শাক, যা যাতে তোমার অ্যালার্জি হবে সেসব জিনিসগুলো খাচ্ছ, সয়াবিন, মুসুর ডাল, এরকম অনেক কিছু ডাল তুমি খেতে না, অ্যালার্জির হয়তো, কিন্তু বাপের বাড়িতে দিব্য তুমি সেগুলো খেয়ে যাচ্ছ। কিষাণুর জন্যে তুমি ছোট্ট করে একটা বিপত্তারিণী সুতো করেছ, কে বাঁধবে ওর হাতে?
কে বাঁধবে নাকি তুলে রাখবা? কিষাণু যেদিন তোমার কাছে আসবে সেদিন তুমি ওই সুতোটা বাঁধবা। কবে আসবে সেই দিন? যেদিন আসবে সেদিন ওই সুতোটা তার হাতে হবে তো? তখন সুতোটা আরও ছোট হয়ে যাবে না তো? কিষাণু অনেক বড় হয়ে যাবে না তো? আর সেদিন যদি তুমি ওই সুতোটা নিয়ে তার হাতে সুতো বাঁধার জন্য ডাকো, সে যদি হাতটা না বাড়ায়, সে যদি জিজ্ঞেস করে এই সুতোটা তুমি এক বছর পরে কেন বাঁধার জন্য তৈরি করলে, এক বছর আগে নয় কেন? কেন আমার জন্মদিনে এলে না আশীর্বাদ করতে? কেন জন্মদিনে একটা পুজো দিয়ে আমার কপালে ঠাকুরের চরণামৃত কেন ছোঁয়ালে না? কি জবাব আছে তোমার কাছে সেদিন? কোনো জবাব আছে? নেই। কি উত্তর দেবে সেদিন যে কিসের জন্য তুমি আমাকে ফেলে এসেছিলে? তোমার জীবনে সব কিছুর মূল্যের বিনিময়ে কি আমি ছিলাম না? আমি সবার পরে। তোমার জীবনে সব শখ আহ্লাদ মিটে যাবে, তারপরে আমি। সেই শেষ পাতে চাটনি খাওয়ার মতো, মাছ মাংস সমস্ত কিছু খাওয়ার পরে মানুষ চাটনি একটু আঙুলে ঠেকিয়ে খায়, তা কিষাণু কি শেষ পাতের চাটনি? তাও সঙ্গে পাঁপড় নেই? উত্তর আছে তোমার কাছে? সেই দিনের অপেক্ষায় তুমি বসে থাকো যে কিষাণু তোমার কাছে এই বিপত্তারিণীর সুতো হাত বাড়িয়ে পড়বে। সেই দিনটা হয়তো কত দূরে আছে তুমি জানো না। আজকে প্রত্যেকটা মানুষ তোমার কিষাণুকে ভালোবাসে, কিষাণুকে আশীর্বাদ দিচ্ছে, অথচ তুমি মা হয়ে বুকে পাষাণ বেঁধে কিষাণুকে ছেড়ে তুমি থাকছো কেন গো? ভেতরে কি একটু মায়া, মায়ের কোনো স্নেহ ভালোবাসা বাকি ছিল না? সবটাই কি ভালোবাসার কাঙাল হয়ে গেছিল? আমরা জানি বিয়ের পরে মেয়েদের ভালোবাসা দ্বিখণ্ডিত হয়, কারণ মা বাবার দিকে হাফ যায়, স্বামীর দিকে হাফ যায়। যখন সন্তান আসে তখন এক তৃতীয়াংশ হয়, কারণ তিন ভাগ সন্তানের দিকে আর দু ভাগ, এক ভাগ মার দিকে, এক ভাগ স্বামীর দিকে। আস্তে আস্তে না সন্তানের জন্য মা বাবাকে অবধি মানুষ ছেড়ে থেকে কষ্ট অতটা পায় না। মায়ের কথা বাবার কথা মনে পড়লে কি করে? সন্তানের মুখের দিকে তাকায়। অথচ তুমি দেখো, তুমি তোমার ভালোবাসাকে প্রাধান্য দিতে গিয়ে তোমার কোলের শিশুকে তুমি ফেলে গিয়েছো অনাদরে। সে মা বলে ডাকলেও তুমি তাকে সাড়া দিতে যাওনি। আর আজকে যদি বিপত্তারিণী পুজো করো এবং সেই পুজো নিয়ে তোমাকে যদি কেউ খিল্লি করে, কি করার আছে তোমার? কি বলবে মানুষকে? একটা কমেন্ট এসেছে, কমেন্টটা তোমাদের সঙ্গে শেয়ার না করে পারছি না। কমেন্ট লিখেছে, লিসা মণ্ডল, যত বয়স হবে বুঝতে পারবে এই দুনিয়ায় কেউ কারো নয়। অবশ্যই সব স্বার্থপর। এই ভালো কমেন্টগুলো কিছু না, এগুলো দিয়ে জীবন চলে না। বাচ্চার কাছে ফিরে যাও, রাস্তাটাও নিজের হাতে নষ্ট করেছে। সুখের সময় বাবা মা বন্ধু সবাই থাকে, বিশেষ করে তোমার টাকা আছে। যখন দুঃখ আসবে তখন কেউ থাকবে না। আর তুমি তো মা, তুমি জানো তোমার ছেলে কোনো দিন তোমাকে ভালোবাসবে না। সত্যি কথা একদম। কোনো দিন যে সন্তানকে ছেড়ে মা তার নিজের সমস্ত সুখ মেটানোর জন্য বাড়ি ছেড়ে বেরিয়ে যায় প্রেমিকের হাত ধরে, সন্তান কোনো দিন সেই মাকে ক্ষমা করে না। হয়তো এমন একদিন আসবে সেদিন সন্দীপ মনে মনে হয়তো ক্ষমা করবে, কিষানও কিন্তু কোনো দিন ওর মাকে ক্ষমা করবে না। বরঞ্চ যত দিন যাবে মায়ের প্রতি প্রতিহিংসা তত বেরিয়ে আসবে। সন্দীপের কাছে গিয়ে ভালো ডাক্তার দেখিয়ে আর একটা বাচ্চা নাও, সুখের সংসার। এ আবার কি কথা? সন্দীপের কাছে গিয়ে ভালো ডাক্তার দেখিয়ে আরেকটা বাচ্চা নাও কেন? সন্দীপের কাছে যাবে কেন? তার জন্য ফোকলা আছে, সেখানে যেতে বলো। সন্দীপ ওকে আবারও ফিরে নেয়। সুখে সংসার করো, এ জীবনে একটু মাথা নত করলে তাতে কি? ও তোমার ছেলের বাবা, বোঝো। সবাই সবার ঘর ঠিক রেখে ইউটিউবে এসে অনেক কিছু বলছে, বর বাচ্চা সবার আছে, শুধু তুমি বই বৈধতা ভেবে কিচ্ছু পাচ্ছ না। সন্দীপ তোমার পাশে দাঁড়িয়ে গেলে ফোকলা বা অন্য কেউ কিছু করতে পারবে না। তোমার কান্না দেখে লিখলাম, কিছু মনে করো না। সন্দীপ মনে হয় সন্দীপ এই পরিস্থিতিতে আবার এই ফেলা থুথু চাটবে। আজকে আপনি ওকে বেশ জ্ঞান অনেকটা দরদ দিয়ে কথা বললেন, কিন্তু আপনার এই কথার মূল্য দেবে? যেদিন সন্দীপ ওকে ফিরিয়ে নিতে চেয়েছিল সেদিন তো যায়নি, সেদিন তো হাত জোর করে ক্ষমা চেয়েছিল, সেদিন তো ক্যামেরার সামনে বারবার বলে এসেছিল আমাকে তোমার ভালোবাসতে হবে না, তুমি তোমার সন্তানের জন্য ফিরে আসো, তুমি কিষাণুর জন্য ফিরে এসো। তখন এই বিপত্তারিণীর পুজোর কথা মনে ছিল না, তাই না? তখন একবারও ভাবিনি আমার সন্তান আমাকে না পেয়ে কাঁদবে, ঘুম থেকে উঠে যখন মা বলে ডাকবে আমাকে না দেখবে তখন সে চিৎকার করবে, একবারও মনে ছিল না, তাই না? যেদিন ছেড়ে এসেছিলে একবারও হোঁচট খাওনি, খেতে গিয়ে একবারও বিষম খাওনি, মনে হয়নি যে আমার কিষাণু মামা বলে আমাকে ডাকছে, আমাকে খুঁজছে, হয়নি না? তাহলে এখন যদি তুমি বিপত্তারিণীর সুতো নিয়ে ঢং করে দেখাও আমার কিষাণুর জন্যে পুজো দিয়ে এলাম, আমার ফিলিংস আমি কাউকে দেখাই না, তখন তোমাকে কি বলতে হয় তুমি নিজেই বলো। আজকে তুমি হলে কি বলতে? বলতে না ন্যাকামি বেশি করো না, ছেলে ছেলে করে।
আজকে ওর বাবা এই যে তুমি যেটা করছো এটা করার হক ওর বাবা ওর ঠাম্মি দাদুর আছে, তোমার নয়, তোমার মায়েরও নয়। কি করে পারে একটা নাতি, অত সুন্দর একটা নাতির একবার, আমি না অবাক হয়ে গেছি যেদিন তোমরা রিকভারি করে এলে। ছি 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 ছি, বস্তা করে দুই মাইজি কাগজ কুড়ানির মতো জিনিসপত্র খুঁটে খুঁটে নিলে, কাঁথা খুঁজছিলে কাঁথা, অথচ পেটের নাড়ি ছেঁড়া সন্তানটাকে একবারও চোখের দেখা দেখতে চাইলে না। পুলিশ পর্যন্ত অবাক হয়ে গেছিল, বলছিল তোমার না একটা ছেলে আছে এখানে। মনে পড়ে সেই দিনের কথা, লজ্জা করে না? তা না আজকে আজকে তুমি মঙ্গল সুত মঙ্গল মানে বিপত্তারিণীর মঙ্গল সুতো নিয়ে তুমি হাতে নাচিয়ে বলছো আমার ছেলের জন্য এটা করলাম, আমার ছেলের জন্য ওটা করলাম। ছেলের জন্য তোমার মঙ্গল কামনা করতে হবে না, তুমি তোমার নিজের জন্য মঙ্গল কামনা করো। জানো তুমি সব ভুলে, পুরনো সব স্মৃতি ভুলে নূতন করে তুমি সংসার বেঁধে তুমি নিজের জীবনটা স্বাচ্ছন্দ্য এবং সুখের করতে পারো। বর বাচ্চা সবার আছে, এটা হয়ে গেছে, কিছু মনে করো না বন্ধু, তোমার অনেক আছে, এই বন্ধু উপদেশ দেবে, উপদেশটা ভেবে দেখো। আমি জানি তোমার আর তোমার বয়ফ্রেন্ডের জল অনেক দূর এগিয়ে গেছে, কিন্তু তোমার ছেলের কথাটা ভেবো। ছেলের কথা ভাবার জন্য ওর সময় আছে নাকি? একে ভিডিওর একটু ভিউ কামানোর জন্য ছেলে ছেলে করে একটু টাইটেল থাম্বনেল মাঝে মাঝে একটু বলে। আমি জানি তোমার আর তোমার বয়ফ্রেন্ডের জল অনেক দূর গড়িয়েছে, কিন্তু তোমার ছেলের কথাটা ভেবো। আমি আশা ছেড়ে দিয়েছিলাম তুমি সন্দীপের কাছে না গেলে ভালো, কিন্তু এখনও বলছি একটা ক্ষমা তোমার জীবন পাল্টে দিতে পারে। যে কথাটা তুমি লিখেছো সত্যি কথাটা বোঝার মতো, কিন্তু এই কথার মর্যাদা এবং মূল্য কোনোটাই ওই বাতাসি দেবে না। কারণ কারণ ওর যদি এই মানবতা থাকতো তাহলে ওর জন্মদিনে ও ছেলের কাছে যাক না যাক ও একটা পুজো দিতে পারতো। আমরা বুঝতাম যে না, ও মা হয়ে ছেলের জন্য পুজো দিয়েছে, না সেটা করেনি। হঠাৎ করে কেন জানি না ওর এই ছেলের ঢেউটা উঠলো কেন ন মাস পরে। নিশ্চয়ই এর পেছনেও কোনো স্বার্থ আছে। স্বার্থ ছাড়া এই পরিবারটা কিছু চেনে না। সেই পরিবারের মেয়েও, যার মা নাতির নাতির জন্য ভাবে না, নাতির কথা চিন্তা করে না, নিজের মেয়েটাকে নিয়ে এসে বসিয়ে রেখেছে, নাতিটা রয়েছে সেখানে। তাহলে সেই মায়ের মেয়ে আর কত ভালো হবে। আরে আমরা দেখেছি দিদির ছেলে মেয়ের জন্য মাসি পিসি কাকা এরা কি করে, আরে তো নিজের সন্তান, এর নিজের সন্তানটা এইভাবে ফেলে রেখেছে ও। ছি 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 ছি। আজকে যে জলটা তোমার চোখে পড়ছে সেই জলে না কিষাণুর মঙ্গল অমঙ্গল কিছুই হবে না, কারণ কিষাণুর কাছে তুমি জাস্ট একটা বিগ জিরো।
আরেকজন লিখেছে, মানে ওর নাম করে, তুমি ছেলের সাথে দেখা করো, ও ছোট তবে ঠিক মনে পড়বে তোমায় দেখে, তুমি দেরি করে ফেলেছো, তোমার প্রত্যেক মাসে দেখা করা উচিত ছিল, তুমি আইনের সাহায্য নিয়ে ছেলের সাথে দেখা করতে যাও, আর দেরি করো না, যখন আসবে তখন একসাথে তো থাকবেই, তবে দেখা করতে যাও ছেলের সঙ্গে। দেখা করতে ও যাবে, ও যখন মালপত্র আনতে গেছিল তখনই তো দেখা করে আসতে পারতো। বাড়ির উপরে গেছে, বাবার দেয়া মাল এনেছে, তার মানে ওর বিয়ের সময় যত যৌকিক যৌতুক দেয়া হয়েছে, মানে বিয়ের সময় যত কিছু নিয়েও গেছে সব ফেরত নিয়ে এসছে। কিষাণু থেকে ওকে তো বাপের বাড়ি থেকে নিয়ে যায়নি না, ওটা তোর বাবা যৌতুক দেয়নি, ওটা ওর বাবার দেয়া যৌতুকের মধ্যে পড়ে না, ওটা সন্দীপের দেওয়া যৌতুক, তাই সন্দীপের দেওয়া যৌতুক আনবে না। এটা ও ভেবেছিল কিষাণুকে সন্দীপের কাছে রেখে ওকে টাইট দেবে, এটা শিখেছিল কার কাছ থেকে? মন্দিরা এক সপ্তাহ সোমনাথের ওপরে মেয়েকে রেখেছিল। সোমনাথ সত্যি মানে ভেবাচাকা খেয়ে যাচ্ছিল। সোমনাথ অত পারে না, কিন্তু আমাদের ইয়ে সন্দীপ দিব্য দিব্য ছেলেকে রেখেছে, মা বাবার সঙ্গে নিয়ে দিব্য রেখেছে। কোনো জায়গায় কি কোনো অসুবিধা হচ্ছে দেখে মনে হচ্ছে কিষাণুর কোনো যত্নের ত্রুটি হচ্ছে? হচ্ছে না তো। তাহলে ওর এই আপনাদের যে ভাবনা চিন্তা যে ও আবার ফিরে যাবে, আবার দেখতে যাবে, কেন সময় করে দেখতে যাবে? ওর অত সময় নেই। ও ওই রাস্তাটুকু যত যাওয়া আসা করবে ততক্ষণ ও ফোকলার সঙ্গে সময় কাটালে ও ভালো থাকবে। ও তো ওই নেশাতে এসেছিল, সন্দীপ ওকে শারীরিক মানসিক কোনো সুখে দিতে পারেনি, দিয়েছিল সামাজিক মর্যাদা সম্মান। তা মর্যাদা সম্মান ধুয়ে তো জল খাওয়া যায় না, ও সেই জন্য সব সম্মান সব মর্যাদা ঝেড়ে ফেলে দিয়েছে। দিয়ে হঠাৎ করে জানি না কার বুদ্ধিতে ওর ছেলের কথা হঠাৎ করে বারবার করে মনে পড়ছে, আর ছেলের জন্য বিপত্তারিণী পুজো দিচ্ছে। বোঝাতে পারলাম? তুমি সংসার করেছো তাই না? পাঁচটা বছর সংসার করেছো, অথচ প্রসাদ কি দিয়ে ঢেকে দিল? কুমড়ো পাতা দিয়ে ঢেকে দিল। কুমড়ো পাতা তো তুমি চেনো না। সংসার করেছো, আহারে, গ্রামের মেয়ে গ্রামের বউ হয়ে গেছো, তাহলে বোঝো তুমি কেমন সংসার করেছো। ঘুম থেকে দশটায় উঠে রান্না করা ভাত খেলে কুমড়ো পাতা হলো নাকি পুঁইশাকের ডাল হলো অনেক কিছুই চেনো না। পটল মানে পটল শাটিং মাছটাই শুধু চিনে রেখেছিলে, ওর গল্পটাই শুধু করেছো তাই না? ওর গল্পটাই শুধু করেছো। আর লোকে বারবার যখন বলছে তোমাকে ছেলেরকে ছেলের কাছে ফিরে যাও, কি বলবে তখন? কেন এই ন্যাকামোগুলো করছো? ছেলে তোমার কাছে কোনোদিন আসবে না, আর ছেলে তুমি রাখবে না, ছেলে রাখতে পারবেও না। প্রথম থেকে যদি ছেলেকে সঙ্গে রাখতে আজকে এই দিনটা তোমার দেখতে হতো না। যাই হোক বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আর এই বিপত্তারিণীর পুজোর কাহিনী নিয়ে তোমাদের যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তা চলো টাটা আমার ভিউয়ারদের জন্য।